সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে লাভ টয়, আপনার হচ্ছে সেক্স টয়, কৃত্রিম লিঙ্গ বলে। তো এই কৃত্রিম লিঙ্গটা কারা ব্যবহার করবেন? যারা দ্রুত সময়ের মধ্যেই চলে গেছে বিদেশে, হ্যাঁ, পার্টনারকে সময় দিতে পারেন না বেশি একটা, তো তারা কিন্তু এই প্রোডাক্টটি তাদের পার্টনারকে গিফট দিতে পারবে। এবং এটা কিন্তু আমরা আনবক্সিং করে আজকে দেখাবো। বেশিরভাগ বাংলাদেশের নারীরা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, হ্যাঁ, বাচ্চা তুই আর এক পুরুষের সাথে চলে যায়, হ্যাঁ, তারা কিন্তু একটা জিনিসই চায়, সেটা হচ্ছে সঙ্গী। তো সঙ্গীকে আজকে সঙ্গী হিসেবে থাকতে এই আমাদের এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেক্স টয়, কৃত্রিম লিঙ্গ বলে। সঙ্গী হিসেবে এটা খুবই দারুণ ভূমিকা পালন করবে, কারণ এটা একাকিত্বভাবে ব্যবহার করা যায়। যে কোনো খাটে, দেয়ালে, টাইসে এভাবে লাগিয়ে সমতল জায়গায় লাগিয়ে দিলে কিন্তু এটা এককভাবে কাজ করা যায়। তো পরকীয়া থেকে মুক্তির একমাত্র উপায় বাংলাদেশে এটাই বেস্ট সলিউশন আমি মনে করি। কারণ এই কৃত্রিম লিঙ্গর মাধ্যমে কিন্তু যত সময় পার্টনার কাজ করতে চায় তত সময় কিন্তু এই কৃত্রিম লিঙ্গ দ্বারা সম্ভব। তো এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিদেশি ভাইয়েরা যারা আছেন তাদের পার্টনারকে গিফট দিতে পারেন, তারা বিদেশ থেকে অর্ডার করতে পারেন। আমরা তাদের পার্টনারের হাতে অতি দ্রুত এবং খুব সিকিউরিটির মাধ্যমে এটা পৌঁছায় দিয়ে থাকি। এটা হচ্ছে যখন মালটা হাতে পাবে তখন কিন্তু দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, ঘরে নিয়ে চেক দিয়ে তারপরে টাকা দেবে, কোনো সমস্যা নেই। খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই সফট প্রোডাক্ট। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।